নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে মাসিক রাশিফল নিয়ে। আপনারা ভাগ্যদিশা চ্যানেলে নিয়মিত দৈনিক রাশিফল এবং প্রতি সপ্তাহের সাপ্তাহিক রাশিফল দেখছেন। এর পাশাপাশি এই চ্যানেলে বিভিন্ন গ্রহের ট্রানজিট, নক্ষত্রের নক্ষত্র পরিবর্তন এবং তার পাশাপাশি নানান রকম ভিডিও, বিবাহ সম্পর্কিত, দাম্পত্য সম্পর্কিত, প্রেমজ সম্পর্কিত, নানা রকম চাকরি সম্পর্কিত ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার রয়েছে। এবং আরেকটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা জেনে খুশি হবেন যে হাতে লেখা কুষ্টি আমার কাছে আপনারা পেয়ে যাবেন এবং খুব যত্ন সহকারে হাতে লিখে আপনার জন্ম বৃত্তান্ত আপনাকে দেওয়া হয়ে থাকে। অনলাইন এবং অফলাইনের মাধ্যমে এই কুষ্টি আপনারা সংগ্রহ করতে পারেন। আসুন আমরা এখন আমাদের আলোচনা শুরু করি। মার্চ মাস 2024 সাল। আপনাদের প্রথমেই এই মাসের গ্রহগত রাশি পরিবর্তনের বিষয়ক ইনফরমেশন দেব। প্রথমেই বলবো যে 4 তারিখে কেতু তার নক্ষত্র পরিবর্তন করছে। মঙ্গলের নক্ষত্র চিত্রা ত্যাগ করে চন্দ্রের নক্ষত্র হস্তাতে কন্যা রাশিতে প্রবেশ করছে, বক্রগতি প্রাপ্ত হয়। বক্রগতিতে 7 তারিখ শুক্র মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করছে এবং সেখানে শনি, রবি, বুধ তাদের সাথে সহ অবস্থান থাকবে। সেই 7 তারিখেই বুধ তার রাশি পরিবর্তন করছে, অর্থাৎ শুক্র এবং বুধ কিছু ঘন্টার জন্য একই রাশিতে প্রবেশ অবস্থান করবে। বুধ কুম্ভ রাশি ত্যাগ করে তার নিচ ঘর মীন রাশিতে প্রবেশ করছে বা নিচ ভাব অবস্থান থাকবে। 14 তারিখ সূর্য কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে এবং বাংলার শেষ মাস, বাংলার ক্যালেন্ডারের চৈত্র মাস, গোটা মাস জুড়েই বৃহস্পতি রাশি মিনে সূর্যের অবস্থান থাকবে।
15ই মার্চ মঙ্গল তার তুঙ্গ ঘর মকর রাশি ত্যাগ করে শনি অবস্থান করছে যে ঘরে শনির সক্ষেত্র, সেই ঘরে কুম্ভ রাশিতে মঙ্গল প্রবেশ করবে। 26 তারিখ বুধ তার নিজ ঘর ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে। 31 তারিখ এই মাসের শেষ দিন শুক্র তার রাশি পরিবর্তন করবে এবং কুম্ভ রাশি ত্যাগ করে সে তার তুঙ্গ অবস্থা মীন রাশিতে প্রবেশ করবে। এই মাসে আমরা বুধের নিচ অবস্থা এবং শুক্রের তুঙ্গ অবস্থা লক্ষ্য করব। এই মাসে বুধ এবং শুক্রের দুটো গ্রহেরই দুটো করে ট্রানজিট রয়েছে, অর্থাৎ বুধের দুটো ঘরে প্রবেশ রয়েছে, শুক্রেরও তাই দুটো ঘরে প্রবেশ রয়েছে। এবং বৃহস্পতি গোটা মাস জুড়েই অবস্থান করবে ভরণী নক্ষত্রে মেষ রাশিতে। কেতু তার শুধু নক্ষত্র পরিবর্তন করছে, কিন্তু কোন রাশিতেই অবস্থান করবে। রাহু রেবতী নক্ষত্রে সারা মাস অবস্থান করবে মীন রাশির। শনি সক্ষেত্রে অবস্থান করছে শশযোগ নির্মাণ করে মূল ত্রিকোণ অবস্থায় কুম্ভ রাশিতে। আমরা এখানে এই মাসে শনি রবি যোগ দেখতে পাবো, শনি রবি শুক্র যোগ, শুক্র শনি যোগ, বুধ রাহু যোগ, শুক্র রাহু যোগ, শুক্র কেতু যোগ, বুধ বৃহস্পতি যোগ, মঙ্গল শনি শুক্র যোগ, বিভিন্ন রকম যোগ আমরা এই মাসে লক্ষ্য করব। এবং এই মাসে টোটাল 7খানা ট্রানজিট রয়েছে। এবং আরেকটি যে বিষয় বলবো যে মীন লগ্ন বা মীন রাশি বা মিনে কুম্ভতে বিশেষত বেশিরভাগ গ্রহের অবস্থান থাকছে, এটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং এখন আমরা পরবর্তী আলোচনায় প্রবেশ করব। মিথুন লগ্ন মিথুন রাশি, আপনারা এতক্ষণ শুনলেন মার্চ মাস 2024 সালে কোন কোন গ্রহের ট্রানজিট রয়েছে, কোন কোন গ্রহ তার রাশি পরিবর্তন বা নক্ষত্র পরিবর্তন করছে। আপনাদের রাশি এবং লগ্নের অধিপতি যেটা আমি জানিয়েছি।
এই মাসে নিচ হয়ে যাবে আপনাদের দশম ভাবে মীন রাশিতে এবং রাহুযুক্ত হয়ে দীর্ঘদিন অবস্থান করবে। এর ফলে আপনাদের নানান রকম বাধা, বিশেষত আপনাদের চতুর্থ ভাব, দশম ভাব, লগ্ন ভাব নিয়ে হওয়ার সম্ভাবনা থাকছে। যেহেতু আপনাদের দশম ভাবের নিচ হচ্ছে রাহুযুক্ত হয়ে, সেক্ষেত্রে আপনাদের কর্মস্থলে নানান রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। কর্মস্থল বলতে আমি ব্যবসা এবং চাকরি দুটোকেই বোঝানোর চেষ্টা করছি। যদি খারাপ দশা অন্তর্দশা থাকে, যদি রাহুর দশা অন্তর্দশা চলে, সেক্ষেত্রেও আপনারা সেই প্রভাবটা বুঝতে পারবেন। গৃহ সম্পর্কিত নানান রকম সমস্যা, মায়ের হেলথ এবং আপনাদের স্বাস্থ্য, এই সব কিছুই প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে। তবে আমি আপনাদের বলবো যে আপনাদের নতুন চাকরি প্রাপ্তির জন্য যোগ কিন্তু খুব ভালো রয়েছে। এই বিষয়টা আপনাদের পজিটিভ থাকছে। যারা ফ্রেশার্স রয়েছেন, যারা ভাবছেন যে দীর্ঘদিন ইন্টারভিউতে বসবেন বা ইন্টারভিউ রেজাল্ট বেরোবে এই মাসে, যদি আপনাদের দশা অন্তর্দশা ভালো থাকে, এই মাসে আপনাদের নতুন চাকরি প্রাপ্তি বা যারা যারা জব চাকরি পরিবর্তন করতে চাইছেন বা দীর্ঘদিন প্রমোশনটা আটকে আছে, ইনক্রিমেন্ট, এই সব কিছুর হওয়ার ভালো প্রবাবিলিটি এই মাসে আপনাদের থাকছে। তবে অবশ্যই আপনারা দশা অন্তর্দশাকে বিচার করুন। ব্যবসা ক্ষেত্রে বলবো যে ব্যবসার যে প্রবাবিলিটি সেটা যত আগের মাসের তুলনায় এই মাসে অনেকটা বেশি থাকছে। আপনাদের সপ্তমপতি আপনাদের দশমপতি একাদশে রয়েছে। তবে যেহেতু আপনাদের দশম ভাবে আপনাদের লগ্নপতি রয়েছে, দশা অন্তর্দশা যদি খারাপ থাকে, জন্মছকে কোনোভাবে যদি সপ্তম ভাবের সাথে রাহু যুক্ত হয়ে থাকে, সেক্ষেত্রে বলবো বিজনেস ইনভেস্ট বা বিজনেস শুরু করার আগে জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করবেন। নচেত যদি দশা অন্তর্দশা ফেভারেবল থাকে, সপ্তম ভাব যদি স্ট্রং থাকে, আপনাদের ব্যবসা ইনভেস্ট, ব্যবসা শুরু, ব্যবসা পরিবর্তন, ব্যবসা রিলেটেড যে কোনো সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। তাছাড়া বলবো যে সন্তানের জায়গাটা বলবো বেশ ভালো রয়েছে। উচ্চশিক্ষার জন্য যারা ভাবছেন অ্যাডমিশন নিতে পারেন, বিশেষত যারা দূরে যেতে চাইছেন বা বাড়ি থেকে অন্তত মিনিমাম 200 কিলোমিটার দূরে শিক্ষার জন্য যেতে চাইছেন, তাদের জন্য দিনটি বেশ বা এই মাসটি যথেষ্ট ভালো রয়েছে। আপনাদের গৃহ রিলেটেড বলবো যে ফ্যামিলি এই বিষয়টা একটু সমস্যা যদি দেখা দেয় আপনাদের নানান রকম, সেক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করতে পারেন এবং দশা অন্তর্দশাকে অবশ্যই প্রায়োরিটি দিন। বিবাহ যোগ এই মাসে আপনাদের বিবাহ যোগ, যেহেতু আপনাদের বিবাহের জন্য খুব ভালো টাইম চলছে বা টাইম যাচ্ছে, বিবাহ যোগ এই মাসে আপনাদের খুবই ভালো রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে বলবো যে দীর্ঘদিনের প্রেমজ সম্পর্ক বিয়েতে টান নেওয়ার বা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার যে আলাপ আলোচনা বা প্রসিডিওর এই মাসে যদি করতে পারেন বা করতে চান, এর জন্য মাসটি খুব ভালো রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটাও স্থিতিশীলতা বজায় থাকছে। স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, যাদের অ্যালার্জি, ঠান্ডা লাগার সমস্যা, নার্ভের সমস্যা, এই সমস্ত সমস্যা যাদের রয়েছে তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। ডাক্তারের পরামর্শ এবং দশান্তর্দশা যদি খারাপ চলে, যদি অতিরিক্ত ভুগতে থাকেন বা আপনার মায়ের যদি হেলথ ইস্যু হয়, সেক্ষেত্রে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করবেন এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। ইন জেনারেল বলবো, মিথুন লগ্ন মিথুন রাশির মাসটি মোটামুটি ভালোই রয়েছে। আপনারা অন্যান্য ভিডিও দেখতে থাকুন, সাপ্তাহিক, মাসিক, দৈনিক এবং অন্যান্য ট্রানজিট। এই মাসে অনেকগুলো ট্রানজিট রয়েছে, আপনাদের লগ্নপতি দুটো শিফটিং রয়েছে, যেটা আমি আগে বলেছি। তো আপনারা অবশ্যই দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।